হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে নাস্তা বানানোর থেকেই শুরু করলাম। সকালে বাচ্চাদের জন্য আজকে যেগুলো আমি নাস্তা বানিয়েছি, আজকে সকালে নাস্তাতে ডিম আর পাউরুটি একসঙ্গে ইয়ে করে আমি সকালে নাস্তা বানিয়েছি বাচ্চাদের জন্য। এটা আমার বাচ্চা খুবই পছন্দ করে। আর আজকে ছাবিহার প্রথম সাময়িক পরীক্ষা, আজকেই প্রথম পরীক্ষা ছাবিহার। সেই উপলক্ষে আজকে ছাবিহাকে আমি ওর পছন্দ মতো খাবারই আজকে খাওয়ানোর চেষ্টা করতেছি। সকালে ওর পছন্দ মতো খাবার দিয়েছি, বলছি যে পরীক্ষা দিয়ে যদি ভালো করে আসো তাহলে দুপুরেও তোমার জন্য একটা পছন্দ মতো খাবার হবে, এটাই বলে ওকে পরীক্ষার হলে নিয়ে যাব আমি। আমিও খাচ্ছি বাচ্চাদের সঙ্গে, খেতে কিন্তু ভালোই লাগে। আজকে আমি দুধও দিয়েছিলাম এর মধ্যে। দুধ দিলে কিন্তু বাচ্চাদের ডিম দুধ দুটাই কিন্তু খাওয়া হয়ে যায়। অনেক বাচ্চা কিন্তু ডিম দুধ দুটা খেতে চায় না, এভাবে বানিয়ে দিলে পাউরুটির সঙ্গে কিন্তু দুধ ডিম দুইটাই খেয়ে নিতে পারে বাচ্চারা। আর ছাবিয়ার আজকে প্রথম সাময়িক পরীক্ষা, সেই জন্য হার্ডবোর্ড সব কিছু আমি গুছিয়ে দিয়েছি। ও পরীক্ষার হলে এখন চলে যাবে। এখন সিঁড়ি দিয়ে আমরা আমরা সবাই রেডি হয়ে গিয়েছি নাস্তা খাওয়ার পরে। এখন সিঁড়ি দিয়ে বাচ্চাদের নিয়ে নিচে নেমে যাচ্ছি। ওর পরীক্ষা নয়টার দিকে শুরু হবে। সব স্কুলের পরীক্ষা প্রায় শেষ হওয়ার দিকে, আর এদের পরীক্ষা শুরু হচ্ছে আজকে বারো তারিখ। বারো তারিখ থেকেই ওদের পরীক্ষা শুরু। তো এদের পরীক্ষা লাস্টের দিকে শুরু হচ্ছে, আর অন্য স্কুলের বাচ্চাদের তো পরীক্ষা হয়ে গেছে শেষ প্রায় বারো তারিখে। আগের দিনে ওদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এগারো তারিখে। আর কিছু বাসায় ময়লা ছিল, ময়লাগুলো নিয়ে আসলাম, ফেলে দিয়ে গাড়িতে উঠে গিয়েছি ময়লাগুলো ফেলে দিয়ে। গাড়িতে উঠে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে যাব। আমার মেয়ে সব কিছুই পারে, মেধাটাও মাশাআল্লাহ খুবই ভালো, কিন্তু তারপরেও আমার নিজের কাছে ভয় কাজ করতেছিল যে মেয়ে কেমন পারবে, একশো মার্কের যেহেতু পরীক্ষা কি দিবে। ওদের হচ্ছে ক্লাস পরীক্ষা হতো রুমে, কিন্তু এরকম প্রথম সাময়িক পরীক্ষাই প্রথম দিবে আমার মেয়ে, এরকম একটা ভয় কাজ করতেছিল যে মেয়ে কেমন পারবে। মেয়ের রোল যেহেতু দশ, ওর ভর্তি রোল, সেই জন্য ও পিছনেই বসছে। চার পাঁচ বেঞ্চ পর মেয়ে বসে গিয়েছে ওর ফ্রেন্ডের সঙ্গে, যে ফ্রেন্ডের সঙ্গে প্রতিদিন বসে ওর সঙ্গেই বসছে, ওর সঙ্গে সে সিটটা পড়ছে। স্কুলে ওদের বসিয়ে দিয়ে দেখি যে আজকে কিন্তু মেঘলা মেঘলাই ছিল। আসার সময় ছাতি নিয়ে আসছিলাম, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আসার পরপরই ঝিম বৃষ্টি। ছেলে মেয়েকে নিয়ে স্কুল থেকে বাসায় চলে আসছি। এই যে মেয়েকে আরেকটা পরীক্ষার শিট দিয়েছে, যেটা ওখানে লিখছে ওইটাই দিয়েছে। মেয়েকে আসার পরপরই আমি লিখতে দিয়েছি। মাশাআল্লাহ মেয়ে ভালোভাবেই পরীক্ষাটা দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
আমার মেয়েকে আমি সবগুলোই জিজ্ঞাসা করলাম, ও মাশাআল্লাহ ভালোভাবে বলল। আর মোটগুলো লেখাই সুন্দর করে লিখে ফেললো, এক এক আমি একটু বলে দিইনি। সেই জন্য মেয়ের পছন্দ মতোই আজকে আমি দুপুরে রান্না করব। আজকে পছন্দ মতো আমি রান্না করব ওর হচ্ছে বিরিয়ানি। আমার মেয়ে বিরিয়ানিটা খুবই পছন্দ করে। মুরগির মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। সকালেও যেহেতু পছন্দ মতো সকালের নাস্তাটা আমি দিয়েছি, আর দুপুরেও আজকে আমার পছন্দ মতোই খাবার দিব। বিরিয়ানি রান্না করার জন্য আমি হচ্ছে বিরিয়ানির মশলা, হলুদের গুঁড়া, সামান্য আমি মরিচের গুঁড়াও আজকে ইউজ করেছি। তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ আর সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিলাম। আমার কাছে টক দই ছিল না, সেই জন্য দুধ আর লেবু দিয়ে টক দইয়ের মতো করেই বানিয়ে নিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। বিরিয়ানি রান্না করব যেহেতু, কিছুক্ষণের জন্য মাখিয়ে রেস্টে রেখে দিলে কিন্তু বিরিয়ানির মাংসটা খেতে ভালোই লাগে। ওই পাশে চাউল চাউলটাও আমি ভালো করে ধুয়ে রেখেছি যেন পোলাওটা ঝরঝরে হয় সেই জন্য। আজকে ঝটপট করে রান্না করব বিরিয়ানি, যত সহজ পদ্ধতিতে রান্না করা যায় এরকমভাবে। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি তিন চারটা দিয়ে। এখন ভালোভাবে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। স্কুল থেকে আসার পর মনে হচ্ছে না যে রান্না করি, কিন্তু কী করার, বাচ্চাদের তো রান্না করে খাওয়াতে হবে। আর মেয়েকে বলছি যে তোমার পছন্দ মতো আজকে রান্না করে খাওয়াবো, মেয়ের কথা তো রাখতেই হবে আমার। সেই জন্য পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে তারপরে মাখিয়ে রাখছিলাম যে বিরিয়ানির মাংসটা, ওটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মাংসটা ভালো করে কষিয়ে আমি রান্না করে নিব। বিরিয়ানির মাংসটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিলাম। আজকে চাউলটা আমি ভেজে নিলাম না, বলতেছি না যে ঝটপট করে যত তাড়াতাড়ি করে রান্না করে খাওয়াতে পারি বাচ্চাদের, সেরকমভাবে রান্না করতেছি। এখন মাংসের সঙ্গে চাউলটা ভালো করে মিক্স করে নিব। আজকে আমার স্কুল থেকে আসার পরে আর রান্না করতে মনে যাচ্ছে না, কিন্তু মেয়েকে কথা দেওয়ার পরে সেই জন্যই আজকে আমি মেয়েকে রান্না করে দিব। মেয়েকে রান্না করে না দিলেও কোনো কিছু বলতো না, কিন্তু তারপরেও ওদের এরকমভাবে সাহস দিলে কিন্তু ওরা ভালোভাবে কিন্তু পরীক্ষা দিতে পারবে। আর আমার মেয়ের মেধাটা খুবই ভালো, আমার একটা ইয়ে যে ও ভালো রেজাল্টই করবে, ও প্রথমের মধ্যেই থাকবে। তারপরে আমি গরম পানি দিয়ে দিলাম, ওই চুলাতে গরম পানি করতে দিয়েছিলাম। গরম পানিগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দেওয়ার কথা মনে ছিল না, পরে মনে হলো যে কয়েকটা তো কাঁচামরিচ দিতে হবে। এই এখন আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরেও এখন নেড়ে চেড়ে দিব।
নিয়েছে ঢাকনা দিয়ে দিলাম। আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে বিরিয়ানি রান্নাটা। আবার ঝরঝরে হয়েছে, বেশি ঝরঝরেও হয় নাই, আবার লেটকাও হয় নাই। একটা পারফেক্ট একটা হচ্ছে বিরিয়ানি হয়েছে। আপনারাও কিন্তু আমার মতো এভাবে ঝটপট করে বাচ্চাদের বিরিয়ানি রান্না করে দিতে পারেন, এভাবে সহজ পদ্ধতিতে, কোনো ঝামেলা ছাড়াই। ওরকম আমি ঝামেলা করতে যাইনি, ঝটপট করে বাচ্চাদের আমি বিরিয়ানিটা রান্না করে দিলাম। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন আমাকে। আর বিরিয়ানি রান্নাটার কিন্তু কালারটাও সুন্দর এসেছে। আমার বাচ্চাদের যদি বিরিয়ানি রান্না করে দেওয়া যায়, ওরা এক একাই হাত দিয়ে খেয়ে নিতে পারে, ওদের বলতে হয় না যে খাও। ওরা বিরিয়ানিটা এতই পছন্দ করে, আমার মেয়ের বেশি বিরিয়ানি পছন্দ। ওদের খেতে দিয়েছি, ওরা ভাই বোন সুন্দর করে খেয়ে নিচ্ছে। ওদের গোসল করিয়ে দিয়েছি আগে। গোসল করানোর পরপরই আমাকে বলতেছে, আম্মু আমাকে বিরিয়ানি দাও, আমি খেতে চাই এখনই। ওদের বিরিয়ানি দিয়ে দিয়েছি, ওরা সুন্দর করে খেয়ে নিচ্ছে। আমি গোসল করে তারপরে খাবো। আমার ছেলেকেও আমার মেয়ে খাওয়াই দিচ্ছে। আমার মেয়ে অনেক বড় হয়ে গিয়েছে মনে হচ্ছে, সেই ছোট্ট ছিল, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আমার মেয়েটাও। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওদের দুই ভাই বোনকে যেন মানুষের মতো মানুষ করতে পারে সেই তৌফিক দেয় যেন আল্লাহ আমাদের। আর ওরা এত সুন্দর করে খেয়ে নিচ্ছে, আমার দেখে খুবই ভালো লাগছে। এরকমভাবে কোনো কিছু যদি বাচ্চাদের জন্য রান্না করে দেওয়া যায় না, ওরা যদি সুন্দরভাবে খেয়ে নেয় বা মজা করে, দেখতেও কিন্তু ভালো লাগে যে এত কষ্ট করে রান্না করার পর বাচ্চারা যদি সুন্দর করে খেয়ে নেয়, দেখ মানে নিজের কাছেই ভালো লাগে যে রান্না করাটা আমার সত্যিই সার্থকতা, মানে খুবই ভালো লাগছে যে ছেলে মেয়ে সুন্দর করে খেয়ে নিল, ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে আমি গোসল করে আমিও খেতে বসে গিয়েছি। আমি পেঁয়াজও কেটে নিয়েছি, সঙ্গে বিরিয়ানির সঙ্গে পেঁয়াজ লেবু দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আমিও খাচ্ছি। বিরিয়ানি রান্নাটা সত্যি ভালো হয়েছে। ঝটপট করে যে রান্না করছি সেই জন্য যে খারাপ হবে তা না। আমার বিরিয়ানি রান্নাটা আমার কাছেও ভালো লাগছে। এভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।